আজকে আমি তৈরি করছি দই সয়াবিন। তার মধ্যে লাগছে আপনার আলু আছে, চালমগজ, সাদা সর্ষে, পেঁয়াজ বাটা, টমেটো বাটা, রসুন, আদা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ আর দই। এটা দিয়ে আমি তৈরি করব আজকের সয়াবিন। কড়া গরম হয়ে গেছে, এখন আমি তেলটা ঢালছি। এখন আমি নুন দিয়ে সয়াবিনটা ভেজে নেব। একটু তেলটা গরম, তেলটা এখন গরম হয়ে গেছে। এখন আমি সয়াবিনগুলো ছেড়ে দিচ্ছি তেলে। আমি ভালো করে লাল করে ভেজে নেবো সয়াবিন। এই দেখুন সয়াবিনটা লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এবার আমি সর্ষের তেল ঢালছি। একইভাবে আলুটা এবার ভেজে নেব। আলুটা এবার ছাড়লাম। নুন দিচ্ছি, একটু হলুদ দিচ্ছি। এবার আমি একটু লাল করে ভেজে নেব। এবার আমি আলুটা তুলে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে। আমাকে স্মার্ট হতে হবে এখন। কড়াতে আমি একটু তেল ঢেলে নিলাম।
এই দেখুন জিরে, গোটা জিরে দিলাম, দুটো তেজপাতা দিলাম, গোটা গরম মশলা দিলাম। এটা আমি একটু ভালো করে এখন নেড়ে নেবো। এই দেখুন আমি পেঁয়াজ বাটা দিচ্ছি, আদা রসুন বাটা দিচ্ছি, টমেটো বাটা দিলাম, এই দেখুন আমি নুন দিলাম, জিরে গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো দিলাম, এবার লঙ্কার গুঁড়ো দিলাম। আমি এখন এটা ভালো করে কষিয়ে নেবো মশলাটা। এটা মশলাটাকে লাস্টে এটা এটা নেড়ে নিলাম। এবার একটু দই দেবো। এই দইটা দিয়ে একটু নেড়ে নেবো। দেখুন এটা একটু কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে। এবার আমি সাদা সর্ষে বাটা আর চাল মগজ বাটা দিলাম। এটাকে আমি একটু কষিয়ে নেব। এর মধ্যে এবার একটু চিনি দিয়ে দিলাম। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন তেল উঠে গেছে মশলাটা, দেখুন তেল উঠে গেছে। এবার আমি সোয়াবিনটা আলুটা দিয়ে দিচ্ছি।
এটা এবার আমি কষিয়ে নেব। দেখুন আমার মশলাটা এখন কষে গেছে। এবার আমি জল দেবো। আমি একটু জল দিয়ে নিলাম। এবার আমি ঢাকাটা দিয়ে নিলাম। এই দেখুন সয়াবিন তরকারিটা হয়ে গেছে রান্না। এখন আমি একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। এই দেখুন আমি একটু ঘি দিলাম, একটু গরম মশলা দিয়ে দিলাম। সয়াবিনের রেসিপিটা আমার হয়ে গেল। এইভাবে দেখবেন আমার রান্নাটা কেমন ভালো লেগেছে কিনা আপনি একটু সাবস্ক্রাইব করে জানাবেন। আমি নেব, নামিয়ে নিলাম। এই দেখুন দই দিয়ে সয়াবিন আমার রান্না হয়ে গেল। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। ভালো লাগলে কমেন্ট করবে, জানাবেন।